যাও, তুমি যেতে চাও না? তোমাকে মুক্তি দিলাম। ভালোবাসার নামে কারো চলার পথে কাঁটা হয়ে থাকা পাপ। তোমার যন্ত্রণা হয়ে বাঁচার চেয়ে নীরবে সরে যাওয়া শ্রেয়। তুমি তো মহৎ মানুষ, তোমার মন বড়, তোমার আকাশ বিশাল। আমার মতো ক্ষুদ্র একজন সেই বিশালতার পাশে মানায় না। এতদিনের লাঞ্ছনা বঞ্চনা আজ এখানেই থামালাম। নিজেকে সরিয়ে নিলাম তোমার জীবন থেকে, কারণ আমার এক সমুদ্র ভালোবাসা আজ এক ফোঁটারও দাম পেল না। তাই বলছি, ধীরে ধীরে ক্ষয়ে যাওয়ার চেয়ে এক মুহূর্তের সব ভার নামিয়ে রাখা সহজ। শুধু আমার প্রাণটুকু নয়, এই দীর্ঘ সময় ধরে জমে থাকা সব আশা, বারবার ভেঙে পড়েও টিকে থাকা বিশ্বাসগুলো, আর বেঁচে থাকার নামে যে ক্লান্ত নীরবতা বয়ে বেড়াচ্ছি, সব কিছু একসঙ্গে নিয়ে যাও, যেন অবশেষে আমার ভেতরটা হালকা হয়ে যায়। আমার শেষ অনুরোধ বলবো, শুনবে? এই বিশাল পাথরটা তুলে নাও, তোমার না বলার প্রতিশ্রুতি। এই পাথর দিয়ে আমাকে বারবার আঘাত করো। আমি শপথ করে বলছি, কোনোদিন বলবো না তুমি আমার প্রেমিক। আর একটা অনুরোধ, শুনবে? যদি কিছু বলতেই হয়, ভালোবাসি ভালোবাসি এই শব্দটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। যে ভালোবাসা কষ্ট দেয় মানুষকে, কাঁদায়, ভেঙে ফেলে, সে ভালোবাসা কখনো পবিত্র থাকে না। আমি স্বীকার করছি, আমাকে তোমার পাশে মানায় না। আমার শান্তি, আমার মর্যাদা, আমার সম্পূর্ণতা, এগুলো আমি হারাতে পারি না। যে ভালোবাসা দুঃখ বয়ে আনে, তাহলে সেটাকে ছেড়ে দেওয়াই উচিত, সবচেয়ে বড় পবিত্র কাজ। আমি চাই না অর্ধেক ভালোবাসায় বাঁচতে, যে ভালোবাসা পূর্ণতা দিতে পারে না।